আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে Essential Video ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি Ibrahim আকন। আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনার সময় এবং অর্থ দুইটাই কিভাবে একটু বাঁচানো যায়। আপনি যদি এই ধরনের একটি কনভার্টার কিনতে চান, এটি হচ্ছে H D M I female to V G A male male converter. এটি আমি কেন কিনেছি? আমার দুটো কম্পিউটারসেটআপ, একটি হচ্ছে কাস্টম বিল্ডের উইন্ডোজ পিসি, অন্যটি হচ্ছে ম্যাক ম্যাকমিনি। অন্যদিকে আমার মনিটর হচ্ছে একটা। আর আপনারা জানেন এখনকার বেশিরভাগ মনিটরেই দুটি পোর্ট থাকে, একটি হচ্ছে HDMI পোর্ট আর একটি হচ্ছে VGA পোর্ট। এখন আমার কাস্টম বিল্ড পিসি থেকে আমি সরাসরি মনিটরে HDMI পোর্টে কানেকশন দিছি, আমার বাকি থাকে VGA পোর্টটা। আমি ভাবছি যে আমার যেহেতু দুইটা কম্পিউটারসেটআপ আর এখানে মনিটরে দুইটা পোর্ট রয়েছে, আমি দুইটা পোর্ট কাজে লাগাই একসাথে দুইটা কম্পিউটার যাতে ব্যবহার করতে পারি। এই কারণে আমি এই ধরনের একটা কনভার্টার অর্ডার করি। কনভার্টারটির ফিনিশিং খুবই চমৎকার, দেখতে খুবই ভালো লাগে, প্লাস্টিক বিল্ড, তো চকচক করলেই শোনা হয় না। আমার সাথে ঘটনা ঘটে গিয়েছে এমনই একটা। আমি যখন এই প্রোডাক্টটা হাতে পাই তখন আমি একটা চমৎকার ভিডিও বানিয়েছিলাম, একদম প্রিপারেশন নিয়ে খুব সুন্দরভাবে একটা ভিডিও বানাইছি। যখন এটা আমি আনবক্স করে আমার মনিটরের সাথে ইনস্টল করলাম, তখন দেখলাম, তখন যে যে অভিজ্ঞতা আমার হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের জেনে রাখলে যখন আপনারা এই ধরনের একটা কাজ করতে যাবেন বা কাউকে পরামর্শ দেওয়ার জন্য হলেও আপনারা এই আমার এই অভিজ্ঞতাটা অনেক কাজে লাগবে। যখন এটা আমি ইনস্টল করি তখন প্রথম কথা হচ্ছে যে সরাসরি ম্যাক থেকে এটার সাথে মনিটরের সাথে কানেক্ট হয় না, সাপোর্ট করতে পারে না। কাস্টম বিল্ড পিসি, অর্থাৎ আপনার আমরা সাধারণত যে কম্পিউটারগুলো চালাই কাস্টম বিল্ড, উইন্ডোজের যে কম্পিউটারগুলো, সেগুলো সেইটা থেকে কানেকশন নিছে, কানেকশন নিলেও রেজুলেশন অ্যাডজাস্ট হয় না। অর্থাৎ আপনার মনিটর যদি হয় হাজার আশি কিংবা টু কে বা ফোর কে মনিটর হয়, আমারটা টু কে, তো এই ধরনের ম্যাক্স রেজুলেশনের যদি আপনার মনিটর হয়ে থাকে সেক্ষেত্রে সে আপনাকে সেই রেজুলেশন আউটপুট দিতে পারবে না। এটা যতটুকু আউটপুট দেয় আমি দেখলাম সাতশো বিশ পর্যন্ত সে আউটপুট দিতে পারে। অর্থাৎ আমার ডিসপ্লেগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর আমি এটা অনলাইনে অনেকগুলো ভিডিও দেখছি কোনো সলিউশন আছে কিনা, কোনো সলিউশন নাই, এবং আমি কম্পিউটার সেটিংয়ের মধ্যেও অনেকভাবে ট্রাই করছি। বন্ধুরা, ভিডিওটি বন্ধ হয়ে গিয়েছিল, আমি আবার রেকর্ড দিলাম। তো এই ভিডিওটি করার তেমন কোনো আমার ইচ্ছা ছিল না, কারণ আমি প্রোডাক্টটা কিনে তো ঠকলাম বা প্রোডাক্টটা কিনে আমার কাজ হলো না, সেখান থেকে আমি আশাহত হয়েছি। এরপরে আর ভিডিও করার ইচ্ছা আসে নাই। কিন্তু পরে আমি চিন্তা করলাম, যেমন আমার টাকা সময় দুইটাই নষ্ট হয়েছে, অন্যদের যাতে এরকম টাকা সময় কোনোটাই নষ্ট না হয় এবং এরকম একটা প্রোডাক্ট কেনার আগে কি দেখতে হবে, কি বুঝতে হবে সেটা যাতে সে জানতে পারে, এই জন্য এই ভিডিওটি করা। সো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর চ্যানেলটি একটু ঘুরে দেখবেন, যদি চ্যানেলের অন্যান্য কন্টেন্টগুলো আপনার ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।